নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে। তাছাড়া পিঠাটা আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিলাম প্রায় 300 গ্রামের মতো। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে নর্মাল জল ব্যবহার করা যাবে না, একবারে ফুটন্ত গরম জল দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে সাধারণত যে আমরা চালের গুঁড়োর ডোগুলো তৈরি করে থাকি একই প্রসেসে এই ডোটাও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আজকে আমি ডোটা কিন্তু এভাবেই তৈরি করে নেব। এভাবে ডোটা কিন্তু খুব সুন্দর মতো তৈরি করা যাবে। ফুটন্ত গরম জল দিলাম, তবে একবারে জলটা দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। আর এই ডোটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব। তবে আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারেন। আটা ময়দার যে পিঠাগুলো সেগুলোও কিন্তু খেতে ভালোই লাগবে। ডোটা কিন্তু অনেক গরম রয়েছে, তার জন্য একটা স্টিলের গ্লাস দিয়ে কিছু সময় একটু ভালোভাবে মথে নিব। আর কিছু সময় মথে নেওয়ার পরে এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। তবে এই পদ্ধতিতে ডোটা তৈরি করতে চাইলে অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে, তাহলে পারফেক্টভাবে ডোটা তৈরি করতে পারবেন এবং পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন ডোটাকে একটু 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে এখানে 150 গ্রাম চিনি ব্যবহার করব আর চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। তবে এই পুরটা আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আর চিনির ক্যারামেলের যে পুরটা সেটা খেতে কিন্তু ভালো লাগবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর চিনিটা আমি দিয়ে দিলাম। চিনির যখন একটা কালার চলে আসবে এ পর্যায়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর ভালোভাবে নেড়েচেড়ে দিলে চিনিটা কিন্তু পুরোপুরি গলে যাবে। এরপরে চিনির কিন্তু ভালো একটা কালার আসবে এবং ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে চুলের হিটটা কিন্তু একবারে কম করে দিতে হবে, নাহলে ক্যারামেলটা পুড়ে গেলে এই পুরটা কিন্তু তিতো ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে এই কাজটা কিন্তু করে নিতে হবে। চিনিটা কিন্তু প্রায় গলে গেছে, দেখতেই পারছেন, আর সুন্দর একটা কিন্তু কালার এসেছে। আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব আর চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে এখানে আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে পুরটাকে তৈরি করে নিতে হবে।
নারকেলের পুরটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিলাম। এবার কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গেছে আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর এখন সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো দিয়ে বেলে নিব। তবে আটা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই তৈরি করে নিতে হবে। আর যেহেতু ভিতরে পুর দেওয়া থাকবে কোনো সমস্যা হবে না। এবার পিঠার সাইডের অংশগুলো ভালোভাবে কেটে নিতে হবে। সাইডের অংশগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা গেটার লাগবে। গেটারের সাহায্যে খুব সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি করা যাবে। আর অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তেল ছাড়া এই ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না বা তুলতে পারবেন না, অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। আর রুটিটা আমি রেখে দিলাম। এবার আঙ্গুলের চাপ দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর আমার মনে হয় এই গেটার কিন্তু সবার কাছেই আছে, তাই এই গেটার সাহায্যে খুব সহজেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যাবে, কোনো রকম ঝামেলা ছাড়া, দেখতেই পারছেন। আর পিঠাগুলো তৈরি করতেও কিন্তু সময় লাগবে না, শুধু গেটারে এভাবে চাপটা দিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। পুরোটাই আমি আঙ্গুলে চাপ দিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এরপরে রুটিটাকে তুলতে কিন্তু কোনো রকম তাড়াহুড়া করবেন না, খুব আলতোভাবে তুলে নিতে হবে। আর দেখতেই পারছেন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। সাইডের অংশগুলো যদি আঁকা বাঁকা হয়ে থাকে বা বড় হয়ে থাকে তাহলে কিন্তু এই যে সাইডের অংশগুলো একটা ছুরি বা স্কেল দিয়ে এভাবে কেটে নিতে পারেন, তাহলে প্রত্যেকটা পিঠা সমান হবে এবং দেখতে ভালো লাগবে। আর এখন আমি পুর ব্যবহার করব, তবে আমি এখানে নারিকেলের পুরটা ব্যবহার করলাম। আপনারা যদি ঝাল পিঠা হিসেবে খেতে চান সেক্ষেত্রে কিন্তু যে কোনো সবজির পুর অথবা আপনাদের পছন্দ মতো পুর কিন্তু ব্যবহার করতে পারেন। আর ডিজাইনটা তৈরি করতে দেখতেই পারলেন কোনো রকম সমস্যা নেই, খুব ইজিভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়। নারিকেলের পুরটা আমি লম্বালম্বি করে তৈরি করে নিচ্ছি, আর এই পিঠায় কিন্তু লম্বালম্বি করেই তৈরি করে নিতে হবে। এবার সামান্য পরিমাণে একটু আটার পেস্ট লাগিয়ে নিতে হবে। এখন পিঠাটাকে মুড়িয়ে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। এরপরে সাইডের অংশগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব।
তবে পিঠার সাইডগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, সামান্য পুর কিন্তু দিয়ে এভাবে আঁকা বাঁকা অংশগুলো একটু ভরিয়ে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। দেখতেই পারলেন কত সহজে পিঠাটা তৈরি করা যায়। পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে গেটারটা যতবার ব্যবহার করবেন অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নেবেন। আর তেল লাগালে খুব ইজিভাবে কিন্তু পিঠাগুলো উঠে আসবে, তাহলে ডিজাইনটাও কিন্তু ফুটে উঠবে এবং দেখতেও ভালো লাগবে। তাই অবশ্যই যতবার ব্যবহার করবেন তেল লাগিয়ে নেবেন। আর এই পিঠাগুলো তৈরি করতে গেলে কোনো রকম সময় লাগে না, খুব কম সময়ে আপনারা অনেকগুলো পিঠাই তৈরি করতে পারবেন। আর তাছাড়া শুধু ডোটা এবং পুরটা যদি রেডি থাকে, ডিজাইনটা তৈরি করতে একটু সময় লাগে না, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে কিন্তু কম সময়ে আপনারা পিঠাগুলো তৈরি করতে পারেন। আর পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমি কিন্তু প্রত্যেকটা পিঠাই একবারে সমানভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমটা যেভাবে তৈরি করলাম একই মাপে কিন্তু বাকিগুলো আমি এভাবেই তৈরি করে নেব। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাগুলো ভাপিয়ে নেব। আপনারা চাইলে তেলে ভেজেও খেতে পারেন, তবে ভাপিয়ে নিলে বেশি ভালো লাগবে খেতে। আর হ্যাঁ, শুরুতেই যেটা বললাম সংরক্ষণের কথা, আপনারা কিন্তু এভাবে তৈরি করার পরে যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে কিন্তু প্রায় 15 দিনের মতো খেতে পারবেন। আর ভালোভাবে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এরপরে যখন ইচ্ছে হবে তখন কিন্তু বের করে আপনারা ভাপিয়ে অথবা তেলে ভেজে খেতে পারেন।
আর আমি এখন পিঠাগুলো ভাপিয়ে নিচ্ছি, তবে ভাপ দিতে বেশি সময় লাগে না, 15 হইতে 10 মিনিটের মতো সময় লেগে যেতে পারে, হয়তোবা আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আর আমি 15 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম। পিঠাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে। এখন পিঠাটা তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, অনেক নরম হয়ে থাকে। এখন আপনাদের দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। পিঠাগুলো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এতটাই নরম হয়ে থাকে হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। ভিতরে কিন্তু পুরে ভরা আর উপরটা একবারে নরম। অবশ্যই বাড়িতে কিন্তু এই শীতে তৈরি করে দেখবেন, আপনার ফ্যামিলির সবাই পছন্দ করবে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।